তালতলা মার্কেট 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পাশেই বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
কাপড় নন ব্র্যান্ড না, এগুলোর মধ্যে একটা মাস্টার কপি আছে যেটা কাপড় পাতলা, কিন্তু সালমান হলো একটা ব্র্যান্ড যেখানে সালমানের একবারে কিওর কোড থাকবে অরিজিনাল ব্র্যান্ডের। আর এই পর্দাগুলো 12 বছর গ্যারান্টি পাবে। এগুলো কিন্তু মোটা কাপড়, যেটা বাইরের আলো আসবে না। আর আমাদের পর্দাগুলো কিন্তু 6 কুচি, 1 2 3 4 5 6। ভাই কাজের ডিজাইনটা দেখেন, হাই কোয়ালিটি প্রিন্ট, যেটা 20 বছর ইউজ করলে কোনো প্রবলেম হবে না। আমরা কিন্তু পর্দার উপরে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করি। অন্য সব দোকানে নর্মাল বক্রম দিয়ে তৈরি করে, কিছুদিন পর বর্ডার নষ্ট হয়ে যায়। আর আমাদের পেস্টিং দিয়ে তৈরি করার কারণে দেখেন কুচির ভাঁজটা কত সুন্দর স্টেপ ফুলে রয়েছে। ভাই 1250 টাকার পর্দা থাকবে অনলি 480। ব্র্যান্ডের কাপড়, সালমানের কাপড়, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 480। একটা ডিজাইন আছে সালমান ব্র্যান্ডের, মাত্র 480। এখন একটা ডিজাইন দেখাবো 3000 টাকার পর্দার, সেম ডিজাইনটা একবারে চলে আসছে। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, দেখেন কত সুন্দর। এটা কিন্তু ফুলে ফুলে মিলানো। আমাদের ডিজাইনটা দেখেন 6টা কুচিতে 6টা ফুল বাস সমান। কিন্তু কিছু অসাধু দোকানদার আছে, তারা 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করে, ডিজাইন নষ্ট হয়ে যায়। আমাদের ফুল মিলানোর কারণে চওড়া কিন্তু কাপড় 6 ফিট প্লাস থাকবে, মাত্র 600। একটা ডিজাইন আছে অনলি 600। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আমাদের কিন্তু উপরে পেস্টিংটা দেখেন কত সুন্দর ফুলে রয়েছে, মাত্র 600। এগুলো কিন্তু আপনার মোটা কাপড়, সালমানের অরিজিনাল ব্র্যান্ডের কাপড়, মাত্র 600। এখানে কিন্তু ডিজাইনের শেষ নেই। একটা ডিজাইন আসছে মাত্র 550।
ভাই, এটা পাশে কতটুকু থাকবে, লম্বা কতটুকু থাকবে ভাই?
ভাই পর্দা থাকবে চওড়ায় 5 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস।
আচ্ছা
ভাইরাল একটা পর্দা, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। ভাই ডিজাইনটা দেখেন, হাজারো গোলাপের কিন্তু প্রিন্ট, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, মাত্র 450। একটা ডিজাইন আছে অনলি 440। যারা কোটি টাকার রুমটা একটু ইউনিকভাবে সাজাতে চান তাদের জন্য দেখেন অত্যাধুনিকভাবে কিন্তু ডিজাইনটা তৈরি করা, একবারে আলাদা নেট দিয়ে তৈরি করা। যে কোনো পর্দার উপরে এভাবে আলাদা নেট দিয়ে তৈরি করে নিতে পারবেন, মাত্র 550। একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, শপের অ্যাড্রেস।
আমাদের ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে। আমাদের main branch Khilgaon Taltala market, 2 number gate দিয়ে ঢুকলেই থানা, থানার পাশেই বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের উত্তরা, মিরপুর সব জায়গাতে শোরুম আছে, একটাই নাম আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, গম ফুলের ভিতরে 450। পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে, দেখেন কত সুন্দর লেটেস্ট একটা ভার্সন, মাত্র 550। একটা ডিজাইন আছে অনলি 550। হিউজ পরিমাণ কাটেন, এগুলো কিন্তু সব নতুন ঈদ কালেকশন ভাই। ডিজাইনগুলো দেখেন, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 450। একটা ডিজাইন আছে 450। এই ডিজাইনটা আরও সুন্দর, মাত্র 450। মিশরি মুকুটের ভিতরে মাত্র 450। হাজার হাজার কালেকশন, অনলি 440। একটা ডিজাইন আছে মাত্র 450। এগুলো বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন দামের আইলেটগুলো আছে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, পর্দা কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আর এই দেখেন কিউআর কোড, প্রতিটা ফেব্রিক্সে কিন্তু কিউআর কোড থাকবে। আপনার অরিজিনাল প্রোডাক্টটা দেখে তারপর নিতে পারবেন, মাত্র 450। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার লেটেস্ট একটা ভার্সন, মাত্র 450। একটা ডিজাইন আছে, এগুলো কিন্তু ভারী কাপড়, মোটা, যেটা বাইরে আলো আসবে না। আবার মার্কেটে একটা আছে কাপড় পাতলা, যেটা আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটিফুল হবে না, 450, only 450। Mushroom design golden colour মাত্র 440। ঝুমকা ডিজাইন পিঙ্ক কালার অনলি 440। এখানে এই একটা ডিজাইন আছে রুইতন গোল্ডেন অ্যান্ড কপি 450। 1250 টাকার পর্দা থাকবে only 550। Football design ash colour 440। Football design golden and ash মাত্র 450। একটা ডিজাইন আছে অনলি 550। মেহেদি পাতা ডিজাইন ফুলে ফুলে মিলানো 440। ললিপপ ডিজাইন গোল্ডেন কালার মাত্র 450 থাকবে মাত্র 800 টাকায় ব্ল্যাক আউট। এগুলো কিন্তু খুবই সফটের ভিতরে, এমবোস্টের ভিতরে মাত্র 800। একটা ডিজাইন আছে 800। এগুলো অফারে থাকবে খুচরা লন পাইকারি দামে মাত্র 800। ডিজাইনগুলো দেখেন, আলিফ পর্দা গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র 800 টাকায়, পাইকারি দামে থাকবে 800।
আচ্ছা ওকে।
এক কালার ভিতর যারা কোটি টাকার রুমটা সাজাতে চান মাত্র 800। এই কালারটা দেখেন কত সুন্দর, অনলি 800।
আচ্ছা ওকে।
ওয়ার্ল্ডের রাজকীয় আনকমন একটা ডিজাইন ভাই, পর্দাটা না ধরলে বুঝতে পারবেন না কতটা কোয়ালিটিফুল। অনেকে বলে ভাই এক কালারের ভিতরে কিছু অ্যাম্বোস ডিজাইনের ভিতর দেখান, তাদের জন্য কিন্তু খুবই রাজকীয়ভাবে তৈরি করা প্রিমিয়াম কোয়ালিটির মাত্র 3000।
3000।
একটা ডিজাইন আছে অনলি 3000 ভাই, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট। অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় ডিজাইন। সর্বোচ্চ সূর্যের আলো পড়লেও কিন্তু ভিতরে কোনো আলো ঢুকবে না, মাত্র 3000। একটা ডিজাইন আছে অনলি 2700। এই ডিজাইনগুলো দেখ, আনকমন ডিজাইন সি গ্রিনের ভিতরে, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, এক টাকা অগ্রিম পেড করতে হবে না, মাত্র 3000।
মাত্র। আচ্ছা
এই একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি 3200। এটার কিন্তু একটা কালার আছে খুবই গর্জিয়াস একটা কালার, দেখেন এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে। আলিফ পর্দা গ্যালারি মানে একটা ব্র্যান্ড যেখানে নিত্য নতুন ডিজাইনগুলো আসে।
এগুলো রেট দেওয়া থাকে, অনেক শোরুমে দেখবেন রেট দেওয়া থাকে ৬,০০০ ৭,০০০ টাকা। ৬-৭ হাজার টাকার পর্দা পাবে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে অর্ধেক দামে, মাত্র ৩৫০০ টাকায়।
আচ্ছা, ওকে।
এই ডিজাইনগুলো দেখেন ভাইয়া, হাতির চামড়া ফেল, ডাইরেক্টলি বলতে পারেন গন্ডারের চামড়া, লেদার বডির ভিতরে কিন্তু খুবই কোয়ালিটি ফুল। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, অনলি ৩,০০০।
অনলি ৩,০০০।
একটা ডিজাইন আছে ৩,০০০, 100% black out, only ২৪০০। Wow, very nice curtain. দেখেন পাখা ডিজাইনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র ৩৫০০। এগুলো যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি আপনার ৬ থেকে ৭ হাজার টাকা নিবে, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে ৩৫০০। চওড়ায় দেখেন কত বড়, ওয়েটের দিক থেকেও ভাই চওড়ায় থাকবে ৬ ফিট, লম্বায় ৭ ফিট।
চওড়াতে কতটুকু থাকবে ভাই? আচ্ছা
একটা জানালার জন্য ২ পিস, দরজার জন্য ১ পিস। যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে।
আচ্ছা।
যারা রামপুরা, বনশ্রী, বাসাবো, খিলগাঁওতে থাকেন তাদের জন্য খিলগাঁও তালতলা মার্কেট, তালতলা মার্কেটের ২ নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পাশেই আলিফ পর্দা গ্যালারি, বিশাল বড় শোরুম, যেখানে শুরু আছে শেষ নেই। ভাই এখন দেখাবো ঈদ কালেকশন ২০২৬-এর লেটেস্ট ভার্সন। এসব আনকমন পর্দাগুলো খুঁজে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে। কাছ থেকে একটু দেখেন টেক্সচারের কাজটা, এগুলো হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন সুতোটা কতটা কোয়ালিটি ফুল, অল ওভার বডিটাই কাজ। ভাই ব্যাক সাইডটা কিন্তু আরও ইউনিক, দেখেন মাত্র ৩৫০০। সেম ডিজাইনের ভিতরে কিন্তু এই কালারটা আরও সুন্দর, দেখেন ক্রিমের ভিতরে অনলি ৩৫০০। এখানে কিন্তু ডিজাইনের কিন্তু শেষ নেই। যারা 3D এমব্রয়ডারির ভিতরে নিতে চান অনলি ১৮০০, ২০৫০ টাকার পর্দা থাকবে ১৬০০। একটা ডিজাইন আছে ২৪০০। এসিআই কাপড়, অল টাইম রুম থাকবে ঠান্ডা, মাত্র ২৪০০। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, রুমে ইউজ করবেন মন চাইবে না রুম থেকে বেরোইতে, অনলি ৩৫০০। একটা ডিজাইন আছে ২৪০০। টাইস ডিজাইনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু 2 in 1 part, মাত্র ২৯০০। বড়ক পাতা ডিজাইনের ভিতরে খুবই লাক্সারি একটা ভার্সন, অনলি ৩৫০০, মাত্র ২৪৫০। যারা কোটি টাকার রুমটা মাল্টি শেড দিয়ে কিন্তু সাজাতে চান তাদের জন্য আকর্ষণীয় ডিজাইন, অনলি ৩০৫০। একটা ডিজাইন আছে ভাই, এটা কিন্তু ওয়েট হবে ৪.৫ থেকে ৫ কেজি। এগুলো কিন্তু original Turkish fabrics, 2 in 1 part. এগুলো অন্য সব জায়গাতে দেখবেন স্টিকার লাগিয়ে রাখে, কাঠ দিয়ে লিখে রাখে ৮,০০০ ১০,০০০ টাকা, মানে বিভিন্নভাবে প্রতারিত করে। আমাদের এখানে পাবে সেম ফেব্রিক্স এই অর্ধেক দামে, ৮,০০০ টাকার পর্দা মাত্র ৩৫০০ টাকা। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আমাদের অ্যাড্রেস লোকেশনটা আবারও বলে দিতেছি, যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে, একটাই নাম আলিফ পর্দা গ্যালারি। আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। তালতলা মার্কেটে এসে ২ নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। আমাদের উত্তরা ১ নম্বর সেক্টর, ৫ নম্বর রোড, ৪ নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি।